ম্যাথ পাওয়া যাবে, ম্যাথগুলো আমরা সমাধান করব। দেখেন একশো দুইশো পঞ্চাশ ভোল্ট দশ কিলোওয়াট শান্ট জেনারেটর, ছয়টি পোল আছে, হ্যাঁ, এক হাজার আরপিএম করে ফুল লোডে চলতেছে। আর্মেচারে পাঁচশো চৌত্রিশটি কন্ডাক্টর বা পরিবাহী আছে, ল্যাপ সংযোগ আছে। ল্যাপ মানে কি? এআরপি সমান এআরপি ছয় হবে। ফুল লোডে কপার লস হচ্ছে পয়েন্ট সিক্স ফোর কিলোওয়াট। মোট ব্রাশ ভোল্টেজ ড্রপ, এখানে বলে দিচ্ছে মোট ব্রাশ ভোল্টেজ ড্রপ ওয়ান। এখানে কিন্তু আপনি ওয়ান যোগ ওয়ান করতে পারবেন না, এটা আপনার বলাই আছে ওয়ান, ঠিক আছে। বাইর করো প্রতি পোলে ফ্লাক্স, অর্থাৎ flux per pole, shunt current উপেক্ষা করো, শান্টে যে কারেন্ট যাবে এটাকে বাদ দিতে বলছে আর কি, হ্যাঁ। তাহলে দেখেন পোল দেওয়া আছে ছয়টা, টার্মিনাল ভোল্টেজ দেওয়া আছে দুইশো পঞ্চাশ ভোল্ট, আউটপুট পাওয়ার দেওয়া আছে দশ কিলোওয়াট, এন দেওয়া আছে এক হাজার আরপিএম, জেড কন্ডাক্টর বা পরিবাহী দেওয়া আছে পাঁচশো চৌত্রিশটি, ঠিক আছে। আর পি কপার লস হচ্ছে পয়েন্ট সিক্স ফোর কিলোওয়াট। আর বিবি এটা মোট বলছে, মোট বলে দিছে, বলে নাই প্রতি ব্রাশে এক করে হয়েছে, এখানে বলে দিছে মোট ভোল্টেজ ব্রাশ ভোল্টেজ, তাই জন্য বিবি ওয়ান ফাই সমান সমান এটা হচ্ছে বের করতে হবে। তাহলে আমরা জানি কি আউটপুট পাওয়ার, আউটপুট পাওয়ার যদি আমি দেখাই যে এটা হচ্ছে আউটপুট পাওয়ার আমাদের, হ্যাঁ দুই দশ কিলোওয়াট আর হচ্ছে দুইশো পঞ্চাশ ইন্টু I, তাহলে আউটপুট পাওয়ার দশ ইন্টু এক কিলোওয়াট সমান সমান এক হাজার কিলোওয়াট, এক সরি এক হাজার ওয়াট দিলাম, ভোল্টেজ দুশো পঞ্চাশ আর হচ্ছে আই এটা, তাহলে আই আমি কত পেলাম এখান থেকে ক্যালকুলেশন করে চল্লিশ অ্যাম্পিয়ার। আইএসএস এর মান উপেক্ষা করতে বলা হয়েছে, এই জন্য কি আর্মেচার কারেন্ট আর I লোডের কারেন্ট কি সমান, এখান থেকে যে কারেন্টটা বের হচ্ছে এই কারেন্টটা বলছে উপেক্ষা করতে, শান্টের কারেন্ট আর কি, এই জন্য এই এটা উপেক্ষা করতে বলছে মানে বাদ দিতে বলছে, হ্যাঁ। তাহলে এই কারেন্টটা সরাসরি কোথায় আর্মেচার কারেন্ট, তাহলে এখানে কি হবে I A সমান সমান কি ছিল আইএসএস আর আইএল, যেহেতু এটা উপেক্ষা করতে বলছে তাহলে I A সমান সমান কি হবে আইএল লোডের কারেন্ট। তাহলে দেখেন যে I square আর এ, হ্যাঁ, সমান সমান আছে কত, এই শুধুমাত্র এই রেজিস্ট্যান্স মানে কপার লসটা, এই আর্মেচারের যে কপার লস এটা কত দেওয়া আছে বলছে পয়েন্ট সিক্স ফোর কিলোওয়াট, এই যেখানে আমি পয়েন্ট সিক্স ফোর ইন্টু এক হাজার দিছি, যেহেতু শান্টের রেজি কারেন্ট অপেক্ষা করতে বলছে এই জন্য আমি শান্ট এটা নেই নাই, অর্থাৎ এখানে তো একটা কপার লস ছিল, এই কপার লসটা ওনারা যেহেতু বলছে উপেক্ষা করার জন্য এটা এই জন্য বাদ দিছি, অর্থাৎ কপার লসটা শুধুমাত্র আর্মেচার হয়েছে। তাহলে দেখেন তাহলে আই এর মান হচ্ছে চল্লিশ, I R I সমান দেখালাম আমি একটু আগে চল্লিশ স্কোয়ার প্লাস আর্মেচারের আর এ পয়েন্ট সিক্স ফোর, এটা গুণ দিলাম, এটা হচ্ছে ছয়শো চল্লিশ। তাহলে এখান থেকে আর্মেচার রেজিস্ট্যান্স বের করবেন ছয়শো চল্লিশ ভাগ চল্লিশ স্কোয়ার, তাহলে ভাগ করবেন জিরো পয়েন্ট ফোর ওহম। এখন উৎপন্ন ভোল্টেজ অর্থাৎ ইলেকট্রোমোটিভ ফোর্স, হ্যাঁ, জেনারেটেড ভোল্টেজ আর্মেচারে, তাহলে বিটি প্লাস কি I R A plus V B. তাহলে দেখেন বিটি ছিল দুশো পঞ্চাশ, I R A হচ্ছে চল্লিশ ইন্টু পয়েন্ট ফোর, চল্লিশ into point four plus V B হচ্ছে কত ওয়ান ভোল্ট। তাহলে আমি ক্যালকুলেশন করলাম এটা হলো দুশো সাতষট্টি ভোল্ট, হ্যাঁ।
আচ্ছা, তাহলে উৎপন্ন ভোল্টেজ ইজি এটা তো বের করলাম এখানে, আমরা জানি এটা সঙ্গে phi Z N P by ষাট এ, তাহলে দুইশো সাতষট্টি সমান সমান ফ্লাক্স, ফ্লাক্স তো এটা জেড এর মানটা পাঁচশো চৌত্রিশ দেওয়া ছিল, এন এর মানটা ছিল এক হাজার আরপিএম, পোল সংখ্যা দেওয়া ছিল ছয়, ষাট এর মান যেহেতু ল্যাপ উইন্ডিং এ আর পি কি সমান, এই জন্য ছয়। তাহলে আমি এটা ই করেন দুইশো সাতষট্টি গুণন ষাট ইন্টু ছয়, এর মানটা পাবেন, যা মান পাবেন গুণ করে এটাকে ভাগ দিবেন, পাঁচশো চৌত্রিশ ইন্টু এক হাজার ইন্টু ছয়, এই টোটালটাতে ভাগ দিবেন, এটা গুণ করবেন প্রথমে, এটাকে গুণ করলে এটাতে ভাগ করবেন, এটা ফ্লাক্সের মানটা পেয়ে যাবেন। এটাই হচ্ছে এই ম্যাথের সমাধান। হ্যাঁ, সামনে আমরা চৌত্রিশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। যদি আপনাদের ক্লাসগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকেও লিঙ্কগুলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।